বিরল প্রাণীর মায়াবী সৌন্দর্যে ভরা এক আশ্চর্য জগৎ চীনের বিখ্যাত চায়না পান্ডা ব্রিডিং সেন্টার। একসময় বিলুপ্তির দ্বারপ্রান্তে থাকা মায়াবী প্রাণীটিকে রক্ষা করতে দেশটি গড়ে তুলেছে বিশেষায়িত এই সেন্টার। সিচুয়ান প্রদেশের চেংদু শহরে অবস্থিত Chengdu Research Base of Giant Panda Breeding বিশ্বজুড়ে পান্ডা সংরক্ষণ এবং প্রজননের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। চলুন জেনে নিই এই বিচিত্র কেন্দ্র সম্পর্কে।
চেংদু শহরে অবস্থিত এই ব্রিডিং সেন্টার পৃথিবীর সবচেয়ে বড় পান্ডা সংরক্ষণ কেন্দ্র। একসময় যখন বন্য পান্ডাদের সংখ্যা ভয়াবহভাবে কমে যায়, তখনই শুরু হয় এই উদ্যোগ। উনিশশো সাতাশি সালে মাত্র ছয়টি পান্ডা দিয়ে যাত্রা শুরু করে চেংদুর Research Base of Giant Panda Breeding. এখানে পান্ডাদের জন্য তৈরি করা হয়েছে প্রাকৃতিক পরিবেশের মতো সবুজ বনাঞ্চল, বাঁশঝাড় আর খেলার জায়গা। প্রতিদিন হাজার হাজার কেজি বাঁশ সংগ্রহ করা হয় তাদের খাবারের জন্য। আর বাচ্চা পান্ডাদের যত্ন একেবারেই শিশুর মতো। বিশেষ নার্সারিতে রাখা হয় তাদের, যেখানে গবেষকরা প্রতিটি পান্ডার স্বাস্থ্য, ওজন ও দৈনন্দিন আচরণ নথিভুক্ত করেন। এখানে শুধু জায়ান্ট পান্ডা নয়, দেখা মেলে লাল পান্ডারও। দর্শনার্থীরা অবাক হয়ে দেখে, কখনো গাছে চড়ে খেলা করছে, কখনো অলস ভঙ্গিতে ঘুমাচ্ছে, আবার কখনো গড়াগড়ি খাচ্ছে একদম ছোট্ট শিশুদের মতো। বিজ্ঞানীরা বলেন, পান্ডার প্রজনন প্রক্রিয়া খুব জটিল। তাই আধুনিক কৃত্রিম প্রজনন পদ্ধতির মাধ্যমে নতুন প্রজন্ম তৈরি করে তাদের পৃথিবীতে টিকিয়ে রাখার চেষ্টা চলছে। আর এই কেন্দ্রই এখন বৈশ্বিক সংরক্ষণ গবেষণার আদর্শ মডেল। কালো সাদা ছোট্ট এই প্রাণীগুলো শুধু আদুরে নয়, তারা আসলে পরিবেশের এক অনন্য প্রতীক। তাদের সংরক্ষণ মানে প্রকৃতিকে রক্ষা করা, জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রাখা। আর তাই চায়না পান্ডা ব্রিডিং সেন্টার শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এ যেন জীবনের পাঠশালা, যেখানে শিখি যত্ন নিলে প্রকৃতি আবারও আমাদের উপহার দেয় নতুন আশ্চর্য জীবন।